না কেন, এক হচ্ছে না কেন? আমি ইংরেজিতে খারাপ করেছি, আমি বাংলায় খারাপ করেছি। এখন কিন্তু এটা বলতে পারবে না। এখন বলবে আমি বৃত্ত পেয়েছি, ও বৃত্ত পেয়েছে, ও বৃত্ত পেয়েছে। আমাদের রোল নাম্বার সবার 1 নাম্বার রুলও যে 68 নাম্বার রুলের মূল্যায়ন অবস্থান এক। এগুলি সুনির্দিষ্ট করা উচিত। আমি আর বেশিক্ষণ কথা বলবো না। অন্যান্যরা যারা আছেন তারা সবাই আপনারা শুনবেন তাদের বক্তব্য। আর কিছু উন্নতিও হয়েছে, আমি অবনতির কথা বললাম, উন্নতিও বলি। শিক্ষা ব্যবস্থার কারণে টিচাররা কি পড়াবে, হ্যাঁ, টিচার্স গাইড, কোন দিন কোন মাসে কি পড়াবে সেইগুলি নির্ধারণ করে দেওয়া হচ্ছে, কোন দিন কোন পরীক্ষাটা হবে সেটা নির্ধারণ করে দেওয়া হচ্ছে। এটা একটা ভালো দিক, এটা ভালো দিক। আবার আমাদের দেশে রাজনীতি বিভাজনের কারণে, এটা আরেকটা বিষয় আমি বলবো, রাজনৈতিক বিভাজনের কারণে যারা সরকারি দলের আছে তারা বলছে যে না, শিক্ষা ব্যবস্থা ভালো হচ্ছে। আবার বিরোধী দল যারা আছে তারা ট্রেনিং নিয়ে এসেও যে শিক্ষা কিভাবে লেখাপড়া করাতে হবে সেই ট্রেনিংটা নিয়ে এসেও বলছে যে না, শিক্ষা ব্যবস্থাটা এটা কিছুই হয় না, এটা ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, টিচারদের মধ্যেও এই মানসিকতাগুলি পরিবর্তন করতে হবে। ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, সেই সম্পর্ক আজীবনেই অনেক মধুর, অনেক সম্মান, শ্রদ্ধার, সেই জায়গাটা বজায় রাখতে হবে। আমরা চাই আজকে এখানে যারা আসছেন সাংবাদিক, তারাও আপনাদের পক্ষ থেকে, আপনাদের দিক থেকে এই কথাগুলি বলবেন, শিক্ষা ব্যবস্থার ভালো দিকগুলি বলবেন, আবার খারাপ ত্রুটিযুক্ত দিকগুলো আপনারা তুলে ধরবেন, যাতে আমরা উপকৃত হই, সমাজ উপকৃত হয়। আর এই কথাগুলি সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন, আপনারা এখানে যারা আছেন, তারাও আপনাদের যে সমস্ত পেরিফেরি আছে, যে সমস্ত ফোরাম আছে, সেই ফোরামগুলিতে আপনারা তুলে ধরবেন। সেখানে যে শুধু সরকারি কর্মকর্তা হিসাবে না, আপনারা সমাজের একজন সচেতন ব্যক্তি হিসাবে এই কথাগুলি তুলে ধরবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।